এই গ্রামের মধ্যে ভিক্ষা করে কেউ 2টা দিছে, কেউ 5টা দিছে, এইভাবে চিকিৎসা করে।
এই টাকার বড় একটা অংশ আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল অসহায় মানুষদের পিছনে খরচ করতে বলেছেন। তো সেই হিসেবে আমি আমার জীবনের শুরু থেকে আমি কাজ করে যাচ্ছি, চাকরির শুরু থেকে। বোঝার বয়স এখনও তোমার হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা রায়হান পরিবারের সকল শিক্ষক, ছাত্র, অভিভাবক সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। কোরবানির ঈদের বন্ধের পরে গত 7 তারিখে মাদ্রাসা ওপেন করি। আজকে 9 তারিখ, 2 দিন হয়েছে। এই 2 দিনে আমরা মোট 4 জন এতিম ছেলে মেয়ে আমরা সম্পূর্ণ ফ্রিতে আমাদের মাদ্রাসায় পড়ার জন্য সুযোগ দিয়েছি। আপনারা সবাই জানেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় 950 ছাত্রছাত্রী এখন, যার মধ্যে প্রায় 50 জন এমন এতিম আছে যাদের পিতামাতা দুজন মারা গেছে। তাদেরকে আমরা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য আমরা তাদেরকে লালন পালন করি, লেখাপড়া শিখাই। 3 জন নবমুসলিম মা মেয়ে বোন আছে, এদেরকে আমরা কোরআনের হাফেজা বানাচ্ছি। এবং দুস্থ গরিব প্রায় আরও 100-র উপরে ছাত্রছাত্রী আছে যাদেরকে আমাদের মাদ্রাসার অর্থায়নে আমরা পড়াই। এজন্য আমরা কোনো কালেকশন করি না আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি আমাদের এক ছোট মেয়েকে নিয়ে, বয়স 16 বছর। ওরা 4 বোন, 5 বোন, 1 ভাই। ওর বাবা শারীরিক অসুস্থ হওয়ার কারণে চিকিৎসায় যে টাকা পয়সা ছিল সব খরচ হওয়ার পর এখন নিঃস্ব হয়ে গেছে। এ পর্যায়ে মেয়েটি নাহবিমির পড়তো, তার মা মানুষের বাসায় কাজ করে। আমার কাছে এসে কান্নাকাটি করলো যে আমার মেয়েটাকে একটু, আমার স্বপ্ন আপনার কাছে একটু পড়ান। তো আমি পরামর্শ দিলাম যে ও তো মাওলানা পড়তে অনেক দিন লাগবে, এর চাইতে ভালো হয় 6 মাসে আমি তাকে ভালো একজন কোরআনের শিক্ষিকা বানিয়ে দিই নাজেরার, যেটা এসে 12-14 হাজার টাকা বেতন পাবে আমি যদি পড়াই আলহামদুলিল্লাহ। ওনাদের ভালো লেগেছে। আমি এই 6 মাস তার কাছ থেকে 1 টাকাও নেব না, তাকে সম্পূর্ণ ফ্রিতে আন্তর্জাতিক মানের কোরআন তেলাওয়াত শিখিয়ে 7-8টা লাহানে তাকে ভালো একটা প্রতিষ্ঠানে চাকরির জন্য দিয়ে দেবো আমরা, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে।
আমরা মূলত আত্মমানবতার সেবায়, মানুষের খেদমতে, অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করছি। ar rayhan পরিবার, ar rayhan madrasah চেষ্টা করছে। আমি মনে করি যে আমার অর্জিত যে টাকাটা আছে, আমার অর্জিত যে সম্পদ আছে, যেটা আমি কষ্ট করে রোজগার করছি, এই টাকার বড় একটা অংশ আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল অসহায় মানুষদের পিছনে খরচ করতে বলেছেন। তো সেই হিসেবে আমি আমার জীবনের শুরু থেকে আমি কাজ করে যাচ্ছি, চাকরির শুরু থেকে। আপনাদের নেক দোয়ায় আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তো আমি এখন কথা বলবো আমাদের নাদিয়ার মার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কাঁদতেছেন কেন?
আমি আমার মনের কষ্টে আমার ছেলে মেয়েদের মানুষ করার অনেক স্বপ্ন ছিল। আজকে আমার স্বামী ঘরে বসে পড়ছে 2 বছর ধরে, এজন্য আমি মানুষের বাসা বাড়ি কাজ করি,
কয়টা বাসায় কাজ করেন?
5টা বাসায় কাজ করি, নিজের টালে 6টা।
6টা বাসায় কাজ করে পরে সারাদিন দিন রাত্রে ঘুমান কয় ঘন্টা?
সকালে ফজর নামাজ পড়া, বাচ্চাদের জন্য খাবার রান্না করা, ওদের খাবার দিয়া তারপরে মাদ্রাসায় পাঠাইয়া 9টার থেকে কাজে বাড়ি যায়, বিকালে আসর তো কাজে থেকে আসি, কাজে থেকে আগে গোসল মোসল করে তারপর আবার বাচ্চাদের খবর লইয়া মাদ্রাসা থেকে আনি, আনার পরে পরে আর কাজে যাই না।
আপনার এলাকার যে বুরুমদি এলাকা, আপনার বাড়ি বুরুমদি গ্রামে না?
জি।
এটি হলো নোয়াগাঁও ইউনিয়ন পড়ছে, সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ জেলা।
জি।
তো আপনার এলাকার যারা ধনবান মানুষ আছে তারা আপনাকে সহযোগিতা করে না?
এলাকার যারা ধন্যমান আছে হেরা আমার চিনে না বেশিরভাগ। আমি ঢাকা ছিলাম, বাচ্চা ছিল, সানার পার ওদেরকে মানুষ করছি। ওর আব্বু যখন সুস্থ ছিল তখন সানার পার ওদেরকে মানুষ করছি। বড় মেয়েদেরকে মাদ্রাসায় দিছিলাম, ওরা 5 বছর পরে মত পাল্টাই লাইছে, এসে পড়ছে। এখন দ্বিতীয় চেষ্টা করতেছি আল্লাহর নাম লেয়া যে ওরা নিয়ে ইসলামের পথে মানুষ হয়, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া। তো নিজে কষ্ট করতেছি, 2 মুঠ ভাত ওদেরকে আমি ঠিক মতো দিতে পারি না। যারা মান্যবতী বড় লোক এদেরকে আমি ভালো করে চিনিও না।
আমি তো মা বাবা দুজন মারা গেলে আমরা ফ্রিতে নেই সম্পূর্ণ, আর বাবা মারা গেলে অর্ধেক খরচ নেই। আপনার ওর বাবা বেঁচে আছে, তারপরও আপনার মেয়েটাকে আমি আপনার চোখের পানি ওই দিন কান্নাকাটি করেছেন এসে, আপনার চোখের পানি দেখে মূলত আমি বলছি যে ঠিক আছে, আপনার মেয়েটাকে আমি শিক্ষিকা হিসেবে তৈরি করে দেই। এই যে ar rayhan madrasah আপনার মেয়েটাকে 6 মাস রেখে 60-70 হাজার টাকা খরচ করে আপনার মেয়েটাকে মানুষ করে দেবে বা একজন ভালো শিক্ষিকা হিসেবে গড়ে দেবে, এতে খুশি হয়েছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি খুশি হয়েছি।
আপনি দোয়া করবেন। প্রিয় দর্শক, ভিডিওর গায়ে আমাদের আপার নাম্বারটা দিয়ে দেব। যদি আপনারা অনেকে আমাকে অনেক সময় বলেন সরাসরি সহযোগিতা করতে চান, আমি এই ধরনের সহযোগিতাগুলো আমার কাছে আমি নেই না। তো ভিডিওর গায়ে ওনার নামটা, ওনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো। যদি কেউ ওনাকে সরাসরি সহযোগিতা করতে চান, যেহেতু ওনার 5টা মেয়ে, একটা ছেলে, ওনার স্বামীর প্রতিদিন চিকিৎসায় টাকা লাগে, তো আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন।
চিকিৎসার টাকা মনে করেন এই গ্রামের মধ্যে ভিক্ষা করে কেউ 2টা দিছে, কেউ 5টা দিছে, এইভাবে চিকিৎসা করে এই আগারগাঁও 5 বার নিছি। এরপরে মনে করেন কবিরাজ হুজুর সব ধরনের চিকিৎসা করছি, কিন্তু ঠিকমতো সুস্থ করতে পারি নাই। বর্তমানে ওষুধ সম্পূর্ণ বন্ধ, এজন্য তারে ঠিকমতো সুস্থ করতে পারি নাই। আল্লাহ পাক যদি কোনোদিন ছেলে মেয়ের ভাগ্যে যদি কোনোদিন সুস্থ করে দেয়, এ আশা অহনো করতেছি। আর এমন পাগল হয়ে গেছে গা, মাথার ব্রেন স্মৃতি নাই, কাজের তাইলে আমার গোসলও করতে দেয় না, খাবারও ঠিক মতন খাইতে দেয় না, কথায় কথায় হাত তোলে।
আপনারা সবাই আসলে আমরা যারা ভালো আছি, আমি আমার জায়গা থেকে আমি ক্ষুদ্র প্রয়াস আমি চেষ্টা করছি। আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন বা আমাদেরকে ফলো করেন, আপনাদের সকলের কাছে আমার বিনীত আরজ, আপনার পাশে যে কওমি মাদ্রাসাটা আছে এতিমখানা, সেখানে একটু যান, মাঝে মাঝে এতিমদের মাথায় হাত দেন। আমার এইখানে আমি কোনো কালেকশন করি না, কোনো দানও নেই না। যদি কেউ স্বেচ্ছায় এদের জন্য পাঠায় সেটা শুধু আমরা গ্রহণ করি। তো আমি একটা কথা বারবার বলে আসছি যে আমি এখন 100 এতিম লালন পালন করি। যদি আমার নিজস্ব জায়গা হয় আমি 6 লক্ষ টাকার মতো বাড়ি ভাড়া দেই। যদি আমি একটা বড় জায়গা পেতাম, যদি কোনো ধনবান মানুষ একটা বড় জায়গা দান করত, যেখানে একটা বড় বিল্ডিং যদি করতে পারতাম 1000 মানুষ রাখার, তাহলে হয়তো আমি আরও 200-300 এতিম আমি সেখানে লালন পালন করতে পারতাম। এই যে 6 লাখ টাকা আমার বাড়ি ভাড়া লাগে, এটা না লাগলে। তো এরকম যদি কেউ চান যে জায়গা দিয়ে বা জায়গা কেনার জন্য টাকা দিয়ে আমাদের এতিমখানায় সহযোগিতা করবেন এতিমদের পালনের জন্য, সেটা আমরা গ্রহণ করব। আদারওয়াইজ এদের লালন পালন করার জন্য, খাওয়ানোর জন্য আল্লাহর রহমতে আমি যথেষ্ট, আমি পারতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা একটু নাদিয়ার কাছে আসবো। নাদিয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তো নাহাবি মিরে পড়তা,
জি।
মায়ের এই চোখের পানির অর্থ বোঝো?
জি।
বোঝার বয়স এখনো তোমার হয় নাই। দেখো, মানে হাউমাউ করে কাঁদতেছে। এটা বোঝার বয়স এখনো তোমার হয় নাই। তুমি ওনার মতো যখন বয়স হবে তখন তুমি বুঝবা এই মার এই ব্যথাটা। ওনার যদি কিডনি বিক্রি করা লাগে তাও তোমাদেরকে উনি মানুষ করার চেষ্টা করবে। তোমার কাছে আমার বিনীত আরজ থাকবে যে তোমাদের কারণে যেন কোনোদিন এই মা কষ্ট না পায়, বুঝতে পেরেছ? তোমাকে, আমার তো এটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, এখানে আমি আন্তর্জাতিকভাবে বাচ্চাদেরকে 10,000 টাকা সর্বনিম্ন বেতন নিয়ে পড়াই। তো তোমাকে সে জায়গায় সুযোগ দিয়েছি, তুমি কি খুশি হয়েছ?
জি, অনেক খুশি হয়েছে।
আর তোমাকে যে আমরা, আমার বিশ্বাস তুমি 6 মাসে আন্তর্জাতিক মানের একজন ভালো শিক্ষিকা হতে পারবা যদি তুমি চেষ্টা করো। তো তুমি দোয়া করবা। আর তোমার কাছে আমার দাবি থাকবে, তুমি যখন শিক্ষিকা হবা তখন তোমার কাছে যদি কোনো এতিম বা গরিব ছাত্রী আসে তাদেরকে প্রচুর যত্ন করবা,
জি ইনশাল্লাহ।
পারবা ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি এই কাজটা কেন করি? আমার প্রকৃতপক্ষে আমার মনে প্রশান্তি আসে যখন এতিম বাচ্চাদেরকে জড়িয়ে ধরি, ছেলে বাচ্চাদেরকে যখন ওদের কপালে চুমু খাই। আমি কালকেও আমার সব বাচ্চাদেরকে বসায় বলেছি যে যদি কোনো এতিম ছাত্র খাবার খেতে মনে চায়, যদি চাইনিজ খেতেও মনে চায়, আমাকে শুধু বলবা, আমি তাকে চাইনিজ এনে খাওয়াবো। তো আমার প্রতিষ্ঠানে আপনারা এসে ঘুরে দেখতে পারেন, আমি ওপেন একদম আমার বলা। আমি বাচ্চাদের সাথে আমি রাসূলুল্লাহ যে আচরণ শিখিয়েছেন আমি ওই আচরণটা ধীরে ধীরে করার চেষ্টা করতেছি। মোটামুটি অনেকটাই আমি এখন বাচ্চাদের সাথে আল্লাহর রহমতে বাবার আচরণটা আমি করতে পারি, আলহামদুলিল্লাহ। আপনার কলিজার টুকরা সন্তানটা যেন কোনো বদমিজাজি, রুক্ষ, কোনো খারাপ মানুষের হাতে না পড়ে, আপনি যাচাই বাছাই করে ভালো মানুষ যারা বাচ্চাদেরকে ভালোবাসা বুঝে, বাচ্চাদেরকে ভালোবাসতে পারে, তাদের কাছে আপনার বাচ্চাকে পড়ান। আমাদের, আপনারা জানেন, মার্চের 1 তারিখে আমরা ভর্তি নিয়েছিলাম 300 ছাত্র। আমাদের ভর্তি বন্ধ থাকে, বছরে একবার নেই। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আমরা যে বিল্ডিংটা নিয়েছি ওটি অনেক বড় বিল্ডিং, এখানে আরও প্রায় 100 ছাত্র নেওয়া যায়। আমরা এক সপ্তাহ নতুন ছাত্র নিচ্ছি। আপনারা যারা অপেক্ষায় থাকেন আমাদের কাছে ভর্তি করার জন্য, তারা ভর্তি করতে পারেন। আমাদের এখানে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো লন্ডন সুপার মার্কেট, সানারপাড়, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে মাত্র 20-25 মিনিট লাগে আমাদের এখানে আসতে। আপনারা বাংলাদেশের যেখান থেকে আসেন, ঢাকা যাত্রাবাড়ি এর সাথেই আমাদের মাদ্রাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা নাদিয়াকে মানুষ করার চেষ্টা করছি। এরপরে নাদিয়ার বোন আছে আর একটা ছোটো, ওর ভাই আছে। নাদিয়াকে আমরা শেষ করে আমরা ওদেরকেও আমরা ধরার চেষ্টা করব। আপনারা সবাই নাদিয়াদের পাশে থাকবেন। এরকম যারা অসহায় মানুষ আছে, যারা এতিম আছে, তাদের মাথায় হাত বুলাবেন। আপনাদের পাশের গ্রামে যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় মাঝে মাঝে এক বস্তা চাউল কিনে দিবেন, মাঝে মাঝে ৫,০০০ টাকা দেবেন, মাঝে মাঝে একটা বাচ্চাকে একটা কাপড় বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত কঠিন কিয়ামতের দিবসে আপনাকে এর প্রতিদান কেমনভাবে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।